আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় বন্ধুরা, স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আজকে আমি আপনাদেরকে যেই স্বপ্নের ব্যাখ্যাটি জানাবো সেটা হলো স্বপ্নে উট পাখি দেখা। আপনি যদি স্বপ্নে উট পাখি দেখেন কি কি ব্যাখ্যা হতে পারে আজকের এই ভিডিওতে আমরা স্পষ্ট হওয়ার চেষ্টা করব। প্রত্যেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। প্রিয় বন্ধুরা, হজরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে উট পাখি দেখা বন্য পুরুষ আর মাদি উট পাখি বন্য নারী। মাদি উট পাখি ধরতে দেখা বা কেউ দান করতেছে দেখা, সেই বৈশিষ্ট্যের মহিলাকে বিবাহ করবে বা দাসী খরিদ করবে। উট পাখির উপর বসতে দেখা, জঙ্গলে সফর করবে। কোনো কোনো ব্যাখ্যাকারক বলেছেন জঙ্গলি পুরুষের উপর জয়ী হবে, উদ্দেশ্য সফল হবে। দুটি উট পেতে দেখা, উট বলতে উট পাখি পেতে দেখা, দুটি উট পাখি পেতে দেখা বা কেউ তাকে দান করতেছে দেখা, সে পরিমাণ অর্থ সম্পদ লাভ করবে। কি জবাই করে গোস্ত বন্টন করতে দেখা, সে স্থানের সর্দারের মৃত্যু হবে আর তার সম্পদ ভাগ বন্টন হয়ে যাবে। হজরত ইসমাইল আশআস রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে নিজের নিকট অনেক উট পাখি আর সে সব উট পাখির মালিক। যদি উট আরবি হয় তাহলে আরবের বাদশা হবে, আর অনারব হলে অনারবের বাদশা হবে। মহিলা উটের গোস্ত খেতে দেখা, মাল ও নেয়ামত পাবে। আর উটের চামড়া দেখার একই ব্যাখ্যা। কোনো কোনো ব্যাখ্যাকারীগণ বলেছেন উত্তরাধিকার সূত্রে সে মহিলাকে পাবে। উটের সাথে কথা বলতে দেখা, কল্যাণ ও বরকত লাভ হবে। হজরত ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, উট পাখি মরতে দেখা জঙ্গলি পুরুষের উপর বিজয়ী হয়ে তাকে পরাভূত করবে। নিজের নিকট উট পাখির ডিম, পালক বা হাড্ডি দেখা, জঙ্গলি ব্যক্তির মাল পাবে। উট পাখির বাচ্চা দেখা, জঙ্গলি পুরুষের সন্তান লাভ হবে। হজরত জাবের মাগরিবি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে অনুগত উট পাখির উপর বসতে দেখা আর বাতাস উড়িয়ে নিয়ে পুনরায় জমিনে নিয়ে এসেছে, বন মানুষের সাথে সফর করে ফিরে আসবে এবং অনেক বেশি লাভবান হবে, এবং বিপরীত দেখলে বিপরীত ব্যাখ্যা হবে। প্রিয় বন্ধুরা, স্বপ্নে উট পাখি দেখলে কি ব্যাখ্যা হয় আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।